নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। রকি অফিসিয়ালে আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই ভিডিওটা অনেকটাই মানে হাসির ভিডিও বলতে গেলে, কেন ভিডিও করতে গিয়ে হনুমানের তাড়া খেয়েছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম আর একটা ভিডিও করার জন্য রাস্তায়। যে কি করব না করব ভেবে না পেয়ে চলে গেলাম সঞ্জীবকে আনতে। সঞ্জীবকে নিয়ে চলে গেলাম গুড্ডুর কাছে জাপানি গেটে। গুড্ডুকে তুলে নিয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম ডোমজুড়ের দিকে। কি ভিডিও করব না করব ভেবে পাচ্ছিলাম না, হঠাৎ করে বললো চ গ্রামের দিকে ঘুরতে বেরিয়ে যাই। তাই তিনজনে মিলে ডোমজুড় থেকে উত্তর ঝাপড়দা দিয়ে ঢুকলাম। ঢুকে গ্রাম্য এলাকা দিয়ে, বেশ গ্রাম গ্রাম টাইপের এলাকা, সেখান থেকে ঢুকে বেরিয়ে পড়লাম কোথায় না সেই একদম ডোমজুড় শ্মশান। এমনই রাস্তা দিয়ে ঢুকে পড়লাম যে দুধারে সবুজে ঘেরা, শুধু সবুজ আর সবুজ। যেমন সবুজের মাঝখানে অনেক বাড়িও রয়েছে, তেমনি এ দেখুন ক্ষেত খামার, এদিকে ডান দিকে রয়েছে মানে পোলট্রি ফার্ম। এ দেখুন বাঁশ গাছ, বাঁশ গাছের ঝাড় টপকে চলে গেলাম সবুজে ঘেরা চাষ। এদের দুজনকে নিয়ে বেরিয়ে এরা যে এত খুশি যে কি বলবো, মানে ওরা এরকম দৃশ্য কোথাও দেখেনি। মানে এমন মাঠঘাটের ভেতর দিয়ে আমরা গেছি, যেখানে হচ্ছে মাটির বাড়ি থেকে শুরু করে গোয়াল ঘর, এইসব তো শহরের দিকে সব উঠেই গেছে বলতে গেলে। সেই সবকে আজকে তুলে ধরা এবং ওদেরকে নিয়ে গিয়ে দেখানো, ওদের যে একটা আনন্দ যে কি বলবো, ওরা বলে প্রকাশ করতে পারেনি। যখনই ও আমাদের সঙ্গে কথা বলে ওরা দুজনে, তখনই বলে যে তুই এমন জায়গায় নিয়ে গেছিস যে কি বলবো, মানে এরকম জায়গায় জীবনে আসেনি। তারপরে কিছুটা দূরেই চলে গেলাম মাকড়দা স্টেশন। মানে মাকড়দা স্টেশনে অনেক নাম শুনেছেন, ঠিক আছে। মানে মাকড়দা স্টেশনে টিকিট কাউন্টার সবসময় বন্ধ থাকে, ওই ঝালুয়ার বেরোর মতনই, ঠিক আছে। ওই যখন ট্রেন আসে তখন খোলে, নাহলে খোলে না। সেই মাকড়দা স্টেশনে দেখুন, স্টেশনে প্ল্যাটফর্মে ওঠার মুখেই, মানে প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টার টপকেই যে প্ল্যাটফর্মে যে উঠবো, দেখুন ডান দিকে দেখুন এরা বাচ্চারা পয়সা নিয়ে খেলছে। আমি ওকে বললাম, গুড্ডুকে বললাম যে দেখ এই পয়সা নিয়ে খেলছে, আমরা ছোটোবেলাতে লাট্টু গুলি ঘুড়ি এইসব নিয়ে খেলেছি, এরা এখন পয়সা নিয়ে খেলছে, যে কি বলবো। ও বলছে এইসব এটা কি একটা খেলার নাম বললো, মনে নেই অতটা। ওরা বললো হ্যাঁ এটা খেলে। এটা দেখুন প্ল্যাটফর্মটা পুরো গোটাটাই ফাঁকা ধুধু করছে, মানে একটা প্ল্যাটফর্মে কোনো লোক নেই, যে প্ল্যাটফর্মে ট্রেন যাবে কি আসবে কোনো বোঝাই যাচ্ছে না, ঠিক আছে। কেন প্ল্যাটফর্ম তো টিকিট কাউন্টার তো এমনিই বন্ধ, টিকিট কাউন্টার বন্ধ মানে প্ল্যাটফর্ম তো ফাঁকা থাকবেই। দেখুন দুধারে পুরো প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, খালি যারা খুব গরিব মানুষ যারা ভিক্ষে করে খায় তারাই বসে আছে, আদার্স কোনো মানে কোনো নিজস্ব লোক নেই, ঠিক আছে। গুড্ডু ফোনটা ধরেছে, আমরা দুজনে বললাম চ একটু হেঁটেই আসি বলে দুজনে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম, ঠিক আছে। প্ল্যাটফর্ম দিয়ে কিছুটা হেঁটে গিয়েই আমরা আবার বললাম চ একটু জায়গায় বসি, ঠিক আছে। তিনজন মিলে হাঁটতে শুরু করলাম, মানে ওকে বললাম তাহলে চ একটু হেঁটে হেঁটে গিয়ে দেখি যদি ভালো জায়গার পরিষ্কার জায়গা পাই তাহলে আমরা বসবো তিনজনে মিলে। কিছুটা হাঁটতে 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 শুরু করলাম প্ল্যাটফর্মের ধার দিয়ে। দেখুন আমরা যাচ্ছি, পুরো প্ল্যাটফর্মটা নোংরায় ভর্তি, দেখেছেন? যে বসবো কোথায় সেটা একটা একটা মানে পরিষ্কার জায়গা নেই, যে মানুষ স্টেশনে যারা মানে স্টেশন যাত্রীরা যারা আছে তারা এসে বসবে, তাও কোনো উপায় নেই, ঠিক আছে। মাকড়দার স্টেশন ঘোরার পরে বেরিয়ে পড়লাম আর একটা স্টেশনে যাবো বলে। অনেকেই শুনেছেন বা অনেকেই গেছেন ডোমজুড় স্টেশন, ঠিক আছে, নাম করা স্টেশন আর কি, সবাই গেছেন হয়তো। তা আমরা ওরা দুজনকে বললাম তো চ ডোমজুড় স্টেশনে যাবো, চল মেন রোড দিয়ে যাবো না। ওরা বললো পাড়ার ভেতর দিয়ে চল, তাহলে দুধারে মাটির ঘর বা পরিবেশ, খাটাল, গরু মোষ দেখতে দেখতে যাবো। তাই বললাম চলো চ পাড়ার মাঝখান দিয়ে যাই। বেরিয়ে পড়লাম ডোমজুড় স্টেশনের দিকে উদ্দেশ্যে, ঠিক আছে। এই যে যাচ্ছি তো যাচ্ছি, মানে পথ আর শেষ হয়নি, মানে পথে যাচ্ছি তো যাচ্ছি, দুধারে বাড়ি তো রয়েছে। তা এত সুন্দর পরিবেশ, আমার বন্ধু সঞ্জীব বলছে চ এখানে ঘর জায়গা কিনে ঘর করে এখানেই থেকে যাই, যাতে গরমকাল যা পড়েছে, মানে গ্রামের দিকে থাকা মানে মানে এত সুন্দর হাওয়া বাতাস লাগে, মানে যেতে ইচ্ছা করবে না যে আমি আমার কলকাতা বা শহরে গিয়ে থাকি, ঠিক আছে। দুধারে জায়গা, ঘর বাড়ি, দেখুন গাছ গাছপালা কি সুন্দর দেখেছেন, কলা গাছে ভর্তি। মানে এখন কলা গাছে ফল কিছু পাবেন না, শুধু গাছই পাবেন, ঠিক আছে। দুধারে জমি জায়গা, এই দেখুন ফাঁকা জমি, মানে এত সুন্দর সুন্দর সব মানে চাষ করে লোক, বিভিন্ন রকমের সবজি রয়েছে। এই দেখুন সিংহ, মাটির মানে গেটের সামনে অনেকে অনেক কিছুই দেখেছেন, ঠিক আছে। এই হলো নতুনত্ব সিংহ, মানে গ্রামে ঘরে অনেকেই সিংহ রেখেছে, সিংহ বিভিন্ন রকম চূড়া করেছে, ঠাকুরের মন্দিরের মতন করেছে। ওরা ওদেরকে ফোন দিলাম, ওরা ফোনটা ধরলো, দুজনে বললো ছবি তুলতে তুলতে যাই চ। ছবিও তোলা হলো এবং ভিডিওকে ভিডিও করা হলো, ঠিক আছে। চলুন যাওয়া যাক। আর কিছুটা পথ গেলেই ডোমজুড় স্টেশন, মানে বেশিটা লাগবে না, ঠিক আছে। চলুন যাওয়া যাক। কিছুটা এগিয়েই কি সুন্দর দেখুন চাষবাস হচ্ছে, তার মাঝখানে একটা রয়েছে মানে কি বলবো তিন মাথা মোড়। তিন মাথা মোড়েতে একটা সুন্দর এই যে দেখছেন দুধারে পুরো চাষবাস চলছে, ঠিক আছে। এই তিন মাথা মোড়, তিন মাথা মোড়তেই রয়েছে একটা বিশাল একতলা টাইপের মানে মন্দির করেছে, এখন মন্দির পুরোপুরি মনে পুরো কমপ্লিট হয়নি, ঠিক আছে। ওখানে বসলাম আমরা। দেখুন ওরা দুজন বসে আছে, ওরা বলছে ভিডিও করতে, ওরা নিজেদের মনে বকছে আর আমি ভিডিও করছি, ঠিক আছে। দেখুন ওরা বসে বসে কী সুন্দর গল্প করছে, মানে ওদের এত আনন্দ হয়েছে যে মানে ওদের মানে ভুলতে পারছে না যে কীভাবে যে আমরা এখানে এসেছি। দেখুন ওরা দুজনে তিনজন দুজনে মিলে গল্প করছে। তারপরে আমরা ওরা ডাকলো, ডেকে বললো চ একটা ছবি বা সেলফি তোলা হোক। আবার এক ফ্রেমেতে বন্দি হলাম আমরা তিনজন। দেখুন ও, আমি এবং গুড্ডু, সন্ধ্যে তিনজনে মিলে একসাথে। বাবা ওকে আদর করছে, দেখুন ও হাসছে, ও আদর করছে, বুঝতেই পারছেন যে কি হচ্ছে। আর এখানে দেখুন এই একটা সেলফি, সেটা হচ্ছে মানে এত দুঃখ যেন ওর ভালোবাসা ওকে ছেড়ে চলে গেছে, মানে এত দুঃখ করে বসে আছে, ঠিক আছে। চলুন যাওয়া যাক ডোমজুড় স্টেশনের দিকে।
Five minutes later.
চলুন ডোমজুড় স্টেশনে তো ঢোকা যাক। এই হলো ডোমজুড় স্টেশনের প্ল্যাটফর্ম, মানে টিকিট কাউন্টার। লোক এখানে টিকিট কেটে প্ল্যাটফর্মে উঠে গিয়ে বসে বা ট্রেনে করে যায় আর কি। এই দেখুন ডান দিকে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা সোজা উঠে গেলাম প্ল্যাটফর্মের দিকে। এখানে একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে মাকুড়দা স্টেশন বা ঝালুয়ারবেড় স্টেশন, এই দুটো স্টেশনের মধ্যে ফারাক হচ্ছে এটাই যে ডোমজুড় স্টেশনটা খুব পরিষ্কার, দেখেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন প্ল্যাটফর্মে ওঠা যাক। প্ল্যাটফর্মে উঠেই বাঁদিকে রয়েছে যে সিঁড়ি, মানে ওই উল্টো দিকে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য সিঁড়ি। এবার দেখুন ডান দিকে আমরা সোজা হেঁটে চললাম। বললাম চ একটু বসি, তারপরে আমরা বাড়ি ফিরে যাব বলে একটু বসতে গেলাম, দেখতে পেলাম হনুমানে উৎপাত করছে। মানে চার পাঁচজন প্যাসেঞ্জার মানে বসেছিল টিকিট কেটে ট্রেনে উঠবে বলে, তারাও ভয়ে পালিয়ে যাওয়ার ধান্দা করেছে। দেখুন হনুমানগুলো আমাদের ফোন দেখে তেড়ে আসছে। দেখুন এই যে একটা দুটো হনুমান, এ দেখুন পেছনেও একটা আছে, তিনটে। তারাও গুড্ডু দেখি পাশে বসে পড়েছে, যাত্রীদের পাশে গিয়ে বসে পড়েছে ভয়, যাতে যদি ওকে কামড়ে দেয়। এই দেখুন ওরাও পালিয়ে আসছে ভয়ে। আমাদের ফোন দেখে তো হনুমানগুলো আরও তেড়ে আসছে যে তোরা ছবি তুলছিস, ছবি তুলতে হবে না তোদের বলে। দেখুন তেড়ে আসছে, আমরা পালিয়ে যাচ্ছি প্ল্যাটফর্ম থেকে। গুড্ডু তো আগে ভয়ে পালিয়ে যাচ্ছে, দেখুন আমরাও যাচ্ছি পেছনে, আর ও গুড্ডুও যাচ্ছে। আর সঞ্জীব ফোন ধরে আছে, ও ভিডিও করছে, ঠিক আছে। ও ভিডিও করতে করতে ছুটে আসছে, ঠিক আছে। এবার দেখুন দূরে ওরা যারা বসেছিল তারাও ভয়ে প্ল্যাটফর্ম ছেড়ে উঠে পালিয়ে আসছে হনুমানের ভয়েতে। কেন হনুমানগুলো তেড়ে আসছে, যদি কামড়ে দেয়। এই দেখুন কেমন বসে আছে, এই দেখুন ওরাও উঠে পালিয়ে আসছে। দেখুন যারা বসেছিল তারাও উঠে ভয়ে পালিয়ে আসছে। দুজন ভদ্রমহিলা একটা বাচ্চা নিয়ে বসেছিল, আর দুই ভদ্রলোক বসেছিল, তারাও উঠে পালিয়ে আসছে। দেখুন বলছে কাছে পিঠে দোকান দেখতে পেলে কিছু কিনে নিয়ে এসে খাইয়ে দিস, ঠিক আছে। আর কাছে পিঠে দোকান বলতে কিছুই থাকে না, কাছে পিঠে দোকান নেই প্ল্যাটফর্মের সামনে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করা যাক। অবশ্যই ভিডিওটা সবার ভালো লাগবে, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। চলুন আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।